Shakib Khan যত বড় স্টার তত বড় মেধাবী না, Shakib Khan এর চাইতেও আমি বেশি মেধাবী, এই কথাটা বলেছেন আমাদের বাংলাদেশের একজন কালজয়ী উপস্থাপক, একজন টেরা ভাঙ্গা ভাঙ্গা চূড়া কথাবার্তা বলে শাহরিয়ার নাজিম জয়। আমি দেখতে পাচ্ছি গতকালকে shakib Khan বুবলির এই ছবিগুলো প্রকাশ হওয়ার পর থেকেই অনেকেই Shakib Khan এর পেছন থেকে সরে গিয়েছে। এর মধ্যে কিছু কিছু ভক্তদেরকেও দেখতে পাচ্ছি। এখানে শাহরিয়ার নাজিম জয় তিনিও কিন্তু তেমনটাই ঘটালেন। তিনি এই কথাটি বলেছেন এই কারণে যে shakib Khan দুই স্ত্রীর মধ্যে কাউকেই খুশি করতে পারে না। Shakib Khan যত বড় স্টার তার ভেতরে সেই মেধাটা তত বড় এখনো হয়ে ওঠেনি। এই যে কারণটা বিশ্লেষণ করতে গেলে এখানে কেউ বাদ যাবে না, শাহরিয়ার নাজিম জয়ও বাদ যাবে না, অপু বিশ্বাসও বাদ যাবে না, বুবলিও বাদ যাবে না, shakib Khan ভাই তো থাকবেই। সকলকে মিলেই কথা বলবো, কিন্তু শাহরিয়ার নাজিম জয়কে কিছু ঝাড়া উত্তর আমি দিতে চাই। সো ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আশা করছি সাথেই থাকবেন, আমি লিখন আছি আপনাদের সাথে। শাহরিয়ার নাজিম জয়ের পোস্টটা আমরা আগে দেখব, তারপরে তাকে নিয়ে মন্তব্য করব এবং এই মন্তব্যে আপনাদেরকেও আমি পাশে চাই। পুরো ভিডিও দেখে আপনাদের মন্তব্য অবশ্যই শাহরিয়ার নাজিম জয়কে আপনারা কি বলতে চান অবশ্যই কমেন্ট করে তারপরে যাবেন। আগেই বলছি চলে যায় না, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার মেরে দেবেন। আপনারা শাহরিয়ার নাজিম জয় একে সবাই চেনেন, এ হচ্ছে সুযোগ সন্ধানী একজন লোক। তিনি অন্যের কাঁধে বন্দুক রেখে নিজেকে একটু আলোচনায় আনার চেষ্টা করে যায় আজীবন, এবং সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন চলচ্চিত্রের নাটকের যত সেলিব্রিটি রয়েছে সকল সেলিব্রিটিকে তার শোয়ে নিয়ে গিয়ে বিভ্রান্তিকর প্রশ্নের সম্মুখীন করে, আমরা সেটা জানি। কিন্তু এবার গতকালকে shakib Khan বুবলির যে ছবিগুলো প্রকাশ হয়েছিল, যেখানে shakib Khan বুবলিকে খুব সুন্দরভাবে একসাথে খুবই ঘনিষ্ঠ রূপে দেখতে পেয়েছি, সেই ছবিগুলো নিয়ে তিনি পোস্ট করেছেন। তার পোস্টটা এমন ছিল, Shakib Khan এর দুই স্ত্রী এবং দুই সন্তান, তিনি সবার প্রতি সমানভাবে দায়িত্ব পালন করছেন, কিন্তু তিনি এমন এক ফ্যাসাদে পড়েছেন দায়িত্ব পালন করলেও খুশি করতে পারছেন না কাউকেই, কারণ অধিকাংশ মানুষ স্ত্রীকেই খুশি রাখতে পারে না, সেখানে দুই স্ত্রীকে খুশি রাখা অসম্ভব। তিনি যত বড় স্টার তত বড় মেধাবী না, আবার আমি যত বড় মেধাবী তত বড় স্টার না। এই পোস্টের মানেটা কি? এই পোস্টের মানেটা একটাই যে shakib Khan এত বড় স্টার হয়ে গিয়েছে কিন্তু তার ভেতরে কোনো মেধা নাই, তিনি মেধা শূন্য।
আর সেদিক থেকে শাহরিয়ার নাজিম জয় তিনি বিশাল বড় একজন মেধাবী। তাহলে এখন জয়ের এই পোস্টের সূত্র ধরেই আমি শাহরিয়ার নাজিম জয়কে প্রশ্ন করতে চাই যে আপনি তো apu biswas এবং বুবলি দুজনেরই ইন্টারভিউ নিয়েছিলেন, কোনো এক ইন্টারভিউয়ে গিয়ে বুবলি আপনার ইন্টারভিউয়ের মধ্যেই লাইভ ক্যামেরায় কেঁদে দিয়ে চোখ ভাসিয়ে দিয়েছিল, আর অপরদিকে ওই একই ইন্টারভিউ নিতে গিয়ে অপু বিশ্বাসের সময় apu biswas দাঁত কেলিয়ে হাসতেছিল। তাহলে আপনি একজন উপস্থাপক হিসেবে কিংবা একজন সহশিল্পী হিসেবে apu biswas এবং বুবলিকে কি খুশি করতে পেরেছিলেন? কেউ না কেউ তো কোনো একটা জায়গা থেকে খুশি ছিল, আবার কেউ অখুশি ছিল। এখন আপনার কাছে প্রশ্ন রাখতে চাই যে আপনি যখন এদের কাউকে খুশি করতে পারেননি কিংবা সমান তালে সুবিধা দিতে পারেননি, তাহলে মেগাস্টার shakib khan দুই স্ত্রীকে দুই সন্তানদের জন্য ভালোবাসা দিচ্ছে কিংবা তাদের কাছে যে একটা ভালোবাসার যে একটা অন্যরকম চাওয়া পাওয়া কিংবা তারা যে তিনজনের ভেতরে এক মানে সন্তানদেরকে নিয়ে তারা একসাথে চলতে চাচ্ছে, এখানে আপত্তিটা কোথায়? এখানে shakib khan এর বুদ্ধি নাই কিংবা shakib khan মেধাবী না, shakib khan যত বড় স্টার তত বড় মেধাবী না, এই কথাগুলো বলার মানেটা কি? আমি দেখতে পাচ্ছি গতকালকে shakib khan বুবলির এই ছবিগুলো প্রকাশ হওয়ার পর থেকেই অনেকেই shakib khan এর পেছন থেকে সরে গিয়েছে, shakib khan এর কাছ থেকে দূরে সরে যাচ্ছে, shakib khan কে হেট করছে। এর মধ্যে কিছু কিছু ভক্তদেরকেও দেখতে পাচ্ছি যারা রাত দিন চব্বিশ ঘন্টা আমি সাকিবিয়ান, আমি সাকিবিয়ান, আমি সাকিবিয়ান, আমি shakib khan কে ভালোবাসি, এই কিছু কিছু চামচাগিরি করে যারা, তারাও shakib khan এর কাছ থেকে দূরে সরে যাচ্ছে। আসল ভক্ত তো এখনই প্রমাণ হবে, আসল পান প্রিয় জান আপনি shakib khan এর এখনই তো প্রমাণ হবে। এখানে শাহরিয়ার নাজিম জয় তিনিও কিন্তু তেমনটাই ঘটালেন, shakib khan কে খোঁচা মেরে দিলেন। এই যে খোঁচা দেওয়া, অপু বুবলি shakib khan এই সম্পর্কগুলো নিয়ে যা কিছু হচ্ছিল, বুবলি তার ধৈর্য শৌর্য সবকিছু দিয়ে তিনি দেখিয়েছেন, হ্যাঁ ভালোবাসতে হলে এরকম ভাবে ভালোবাসতে হবে যেন কখনো ছেড়ে না যায়। কিংবা shakib khan এর কাছে আপনি একটা প্রশ্ন করে দেখবেন, shakib khan ভাই যখন দেশে ফিরে আসবে, যে আপনি আমেরিকায় গেলেন, আপনাকে এবং বুবলিকে এতটা ঘনিষ্ঠ সুন্দরভাবে দেখতে পাওয়া গেল, তাহলে কি আপনি আবারও বুবলির সাথে আবারও কামব্যাক করলেন? বুবলি বুবলির সাথে কি আপনার সম্পর্ক এখনো ভালো? তাহলে কি আপনারা স্বামী স্ত্রী? shakib khan ভাই এক উত্তরে কি বলবে জানেন? এক উত্তরে কি বলবে? তিনি বলবে, আমি এর আগেও বলেছিলাম, জয়কে নিয়ে যখন আমেরিকায় গিয়েছিলাম তখন অপু বিশ্বাসও ছিল, জয়কে মেমোরি দিয়েছিলাম, সেই সময়টা বলেছিলাম যে আগামীতে সে যেন যাবে, বাবার সাথে ঘুরবে, টাইম পাস করবে, একটা মেমোরি দেব। কিন্তু এখানে একটা তফাৎ হয়ে গিয়েছে, সেই সময়টাতে apu biswas এতটা ঘনিষ্ঠ কাছাকাছি ছবিগুলো প্রকাশ করতে পারেনি কিংবা কাছে যেতে পারেনি, আর যদিও তাদের কাছে এরকম ঘনিষ্ঠ ছবি থেকে থাকে তাহলে তারা প্রকাশ করেনি apu biswas। এখন বুবলি সেই ছবিগুলো প্রকাশ করে দিয়েছে, বুবলিকে খুব সুন্দরভাবে একসাথে তাদের সাথে দেখা গিয়েছে। এখন shakib khan ভাই বলবে যে সন্তানদের জন্যই, সন্তানদেরকে ভালোবাসা দেওয়ার জন্যই আমরা মা এবং বাবা মিলে এই কাজটা করেছি, যাতে করে সন্তানের উপরে কোনো ইফেক্ট না পড়ে বাবা মার উপরে, বাবা মাকে নিয়ে। Shakib Khan ভাই এটাই বলবে, আমি আগাম বলে দিচ্ছি, Shakib Khan ভাই যে কত বড় মেধাবী একজন মানুষ, এরকম জয় ইন্ডাস্ট্রিতে হাড়ে হাড়ে টের পেয়েছে। Shakib Khan ভাই যে কত বড় একজন মেধাবী, তিনি যে তার মেধা দিয়ে এত বছরে ইন্ডাস্ট্রিতে লিড করে আসছে, সেটা জয়কে বলা লাগবে না, জয়কে বিচার করা লাগবে না। জয় একটা চামচা ইন্ডাস্ট্রিতে সকলেই জানে। আর এই জয় এই পান থেকে চুন পড়লে ওই পানে যাবে, ওই পান থেকে চুন পড়লে আরেক জায়গায় যাবে, কোটায় জায়গা হবে না। এরকম হচ্ছে আমাদের শাহরিয়ার নাজিম জয়। তো এই যে সমালোচনা করা, আলোচনা করা শাহরিয়ার নাজিম, এটা তার ব্যক্তিত্বের প্রকাশ, এটা তিনি আজীবন করেই যাবে। তো এগুলোকে আমরা তোয়াক্কা করি না। আর যারা Shakib Khan কে জান পান দিয়ে ভালোবাসেন কিন্তু এই সময়টাতে Shakib Khan এর পেছন থেকে সরে যাচ্ছেন, তাদেরকে কিন্তু চিহ্নিত করে রাখা হচ্ছে। সময় হলে ঠিকই জবাবটা দিয়ে দেব। তো আমরা খুশি, Shakib Khan ভাই যাই করুক সন্তানদের খুশির জন্য করছে। আপনারা এটা নিয়ে যতই লাফাঙ্গাগিরি করেন পারবেন না, Shakib Khan এর কোনো কিচ্ছু করতে পারবেন না। Shakib Khan ভাই যত বড় স্টার, তিনি তত বড় একজন বাবা, তিনি তত বড় একজন হাজবেন্ড, এটা আবারও তিনি প্রমাণ করে দিলেন। সো এই বিষয়গুলো নিয়ে দর্শকের কাছে এখন প্রশ্ন রাখতে চাই, আপনারা শাহরিয়ার নাজিম জয়কে কি জবাব দেবেন? অবশ্যই নিচের কমেন্ট বক্স খোলা আছে, জবাবটা দিয়েই যাবেন। ভালো থাকবেন সবাই।